আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, সৌদি আরব থেকে আমাদেরকে অনেক ভাই কমেন্টস করেন, হোয়াটসঅ্যাপে ভয়েস করেন যে ভাই আমি সৌদি আরব আসছি, আমার একটা ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট খোলা দরকার, কিভাবে খুলব? বা অনেকে ইসলামী ব্যাংকের সেলফিন যে অ্যাকাউন্টটি, এটা অনলাইনে রেজিস্ট্রেশন করছেন কিন্তু আপনাকে ভেরিফিকেশন দিচ্ছে না, সেক্ষেত্রে আপনারা কী করবেন? বা বা অনলাইনে আদৌ কি আপনি সেলফিন অ্যাকাউন্ট খুলতে পারবেন কি না প্রবাসে বসে, শুধু সৌদি আরব না, সৌদি আরব ছাড়া বিশ্বের যে কোনো স্থান থেকে আপনি কি ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারবেন কি না অনলাইনে, আজকে ভিডিওতে আপনাদের সব কিছু ডিটেলস ধারণা দেব। প্রথমত বলে নেই, আমি অনেক দিন আগে একটা ভিডিও পোস্ট করছি আমার ইউটিউব চ্যানেলে, কিভাবে ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট খুলবেন প্রবাসে বসে। তো ওই ভিডিওতে প্রথম ভিডিও ছাড়ার মোটামুটি চার মাস পাঁচ মাস পর্যন্ত অনলাইন ফ্যাক্টরটা ছিল যে আপনি চাইলে অনলাইনে নিজে নিজে ভেরিফিকেশন নিতে পারতেন। চার পাঁচ মাস পরে ওই অনলাইন ভেরিফিকেশন ওটা ইসলামী ব্যাংক থেকে দেওয়া অফ করে দিছে। এরপর অনেকে ওই ভিডিওর কমেন্টসে ভাই হচ্ছে না, ভাই কি ভিডিও দিছেন, এখন কি করব। ভাই যেখানে ইসলামী ব্যাংক থেকে ওনারা অনলাইন ভেরিফিকেশন দিচ্ছে না, সেক্ষেত্রে তো আমাদের করার কিছু নাই, তাই না? এখন নতুন কিভাবে করবেন আমি বলে দিচ্ছি আজকের ভিডিওতে। দেখুন, বর্তমানে আপনি চাইলে অনলাইনে ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারবেন না প্রবাসে বসে, কেউই খুলতে পারবেন না। তাহলে আপনি কি করবেন? তাহলে আপনাকে সৌদি আরবের বিভিন্ন জায়গায় ইসলামী ব্যাংকের ম্যাক্সিমাম কাস্টমার ম্যানেজার আছে, যারা আপনাকে আপনার ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট খুলে দিবে, বা আপনি আগে অ্যাকাউন্ট খুলছেন কোনো প্রবলেম হলে সেটাও সলভ করে দিবে। তো ওনাদের নাম্বার কিভাবে পাবেন, আমি আমার ভিডিওর স্ক্রিনে সৌদি আরবের সব জায়গায় কোন কোন ইসলামী ব্যাংকের কাস্টমার ম্যানেজার আছে সবার নাম্বার দিয়ে রাখছি। এবং প্লাস অনেকেই বলবেন যে ভাই নাম্বার তো দিছেন, এই নাম্বারগুলোকে এখন প্লাস অনেকেই বলবেন যে ভাই নাম্বার যে দিছেন এই নাম্বারে যদি আমরা নক দেই তাহলে কি কোনো রেসপন্স পাওয়া যাবে? এখান থেকে টোটাল তিনটা নাম্বারে আমি হোয়াটসঅ্যাপে নক দিছি, তিনটাতেই রেসপন্স আসছে, আপনাদের আমি দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে ইসলামী ব্যাংকের রিয়াদ, সরি উনি হচ্ছে ইসলামী ব্যাংকের জেদ্দা শাখার কাস্টমার ম্যানেজার। এই যে উনি হচ্ছে সৌদি আরবের জেদ্দা শাখার ইসলামী ব্যাংকের কাস্টমার ম্যানেজার। দেখুন আমি নয়টা দুইয়ে ওনাকে নক করছি, সাথে সাথে রিপ্লাই ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এই যে বললো কি হেল্প লাগবে, ভয়েস অর টেক্সট। তো আমি ওনাকে বললাম যে আমি রিয়াদ আছি। রিয়াদ আছি বলার পরে উনি আমাকে রিয়াদের দুইজন কাস্টমার ম্যানেজারের নাম্বার দিছে, আমি ওই দুইজনের সাথেও যোগাযোগ করছি। এরপর উনি আমাকে বলল যে আপনি যদি জেদ্দা থাকেন তাহলে আমাদের এই লোকেশনে আসতে পারেন, আসার পর আপনাকে আমরা আপনার অ্যাকাউন্টটি খুলে দেব। বিস্তারিত জানতে চাইলাম যে আসলে কি লাগবে বা কি কি ডকুমেন্টস লাগবে, বিস্তারিত এখানে দেওয়া আছে। সরাসরি ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট খোলা, সেলফিন, I smart apps চালু করা, I mean I B B L Apps চালু করা, মোটামুটি অনেক সেবা পাবেন ওনাদের কাছে, এখানে ডিটেলস দেওয়া আছে। তো উনি যে আমাকে দুইটা নাম্বার দিছে, আমি ওই দুইটাতেও যোগাযোগ করছি। মাসুম বিল্লাহ এসপিও রিয়াদ শাখা। এই যে মাসুম ভাইকেও আমি নক করলাম যে আসলে রেসপন্স করে কিনা। আসসালামু আলাইকুম, আটটা উনষাটে আমি ওনাকে নক করছি, পাঁচ মিনিটের মধ্যে রিপ্লাই দিছে, ওয়ালাইকুম সালাম। তো ওনার সাথে আর আমার জাস্ট আপনাদের দেখার জন্য উনি বলছে যে স্ক্রিনশট দেওয়ার জন্য, আমার তো অলরেডি ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট খোলা আছে, শুধু আপনাদের দেখানোর জন্য। আরেকটা যে নাম্বার দিছে ওটাও দেখাচ্ছি আপনাদের। এই যে উনি তো আমার সাথে মাশাআল্লাহ ভয়েস চ্যাটও করছে। এই যে আমি ওনাকে নয়টা বারোতে নক দিছি, এই যে নয়টা তেরোতে সাথে সাথে রিপ্লাই। এই যে ওনাকে আমি নয়টা তেরোতে নক করছি, সাথে সাথে রিপ্লাই। ভয়েসটা প্লে করি তাহলে বুঝবেন।
ভাইয়া আসসালামু আলাইকুম। ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারতেছি না অনলাইনে, সেলফিন অ্যাকাউন্ট। আমার বাংলাদেশে অ্যাকাউন্ট আছে, বাট ওটা এখানে সেলফিনে অ্যাডজাস্ট করতে চাচ্ছি, কিন্তু হচ্ছে না।
দিয়ে দিই। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। অ্যাকাউন্ট আপনি নিজে খুলতে পারবেন না, আমাদের সহযোগিতা নিতে হবে। হ্যাঁ, আপনি কোথায় থাকেন? আহ, আমি হারাতে আছি, যদি সম্ভব হয় তাহলে চলে আসেন, আমি লোকেশন দিয়ে দিই। অ্যাকাউন্ট খুলতে কি কি লাগবে এটা এখানে বলা আছে, হ্যাঁ, সেই অনুযায়ী আপনি নিয়ে আসেন। ওকে।
তো অ্যাকাউন্ট খুলতে এখানে আপনার পাসপোর্ট বা এনআইডির ফটোকপি লাগবে, চার কপি রঙিন ছবি লাগবে, নমিনি যাকে নমিনি দিবেন তার এনআইডি, পাসপোর্ট, জন্মসনদের ফটোকপি লাগবে, নমিনির দুই কপি রঙিন ছবি লাগবে যাকে আপনি নমিনি দিবেন, ইকামা ফটোকপি লাগবে সেলফিন খোলার জন্য, যদি আপনি সেলফিন খুলতে চান তাহলে ইকামার ফটোকপি লাগবে। এখানে রিকোয়ারমেন্ট কি কি লাগবে। তো এরপর আমি ওনাকে বললাম যে ভাই আসলে কোনো পেমেন্ট করা লাগবে কি না, তো ওই ভয়েসটা প্লে করি।
ভাইয়া টাকা লাগবে অ্যাকাউন্ট খুলতে, একটু জানাইলে ভালো হতো।
জি না, ওরকম টাকা লাগবে না, তবে ওই যে ছবি, আইডি কার্ড এগুলো যদি আপনার রেডি না থাকে, হয়তো আপনি এগুলো আমার হোয়াটসঅ্যাপে দিয়ে খরচটা দিয়ে যেতে পারেন। আমি এগুলা উম, মানে ছবিগুলো কোথাও থেকে ওয়াশ করে নিলাম, আর আইডি কার্ডটা এগুলো একটু প্রিন্ট করে নিলাম। ওকে, এই আর কোনো এক্সট্রা খরচ লাগবে না। কখন আসবেন একটু আগে ভাগে জানেন ভাই, এক দেড় ঘন্টা আগে জানেন, হ্যাঁ, কারণ আমরা তো এখানে থাকি আপাতত, কিন্তু বিভিন্ন জায়গায় যেতে হয় কাজের কারণে। হ্যাঁ, জানেন আপনি।
আচ্ছা ঠিক আছে, আমি আসার এক দেড় ঘন্টা আগে আপনাকে জানাবো, ডিউটিতে আছি।
তো আমার তো আসলে যাওয়ার দরকার নাই, কারণ আমার অলরেডি ইসলামী ব্যাংকের ibbl অ্যাকাউন্ট আছে, সেলফিন অ্যাকাউন্ট আছে, আলহামদুলিল্লাহ সব কিছু কমপ্লিট। বাট আপনাদের জন্য অনেকে আমাদেরকে বলবে যে ভাই যে নাম্বারগুলো দিয়েছেন এগুলাতে রেসপন্স করতেছে না। এখানে তো টোটাল রিয়াদের ভিতরে বা জেদ্দার কাস্টমার ম্যানেজারের নাম্বার দিয়ে রাখছি আমি। এখানে আমার স্ক্রিনের বাম পাশে পুরা সৌদি আরবের কোথায় কোথায় ইসলামী ব্যাংকের এজেন্ট আছে তাদের নাম্বার দেওয়া আছে, আপনারা ওখান থেকে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। হোয়াটসঅ্যাপে সাথে সাথে রিপ্লাই দিবে ইনশাআল্লাহ, ওনাদের রেসপন্স অনেক ভালো। তো আশা করি আজকের ভিডিও দেখার পর পুরাতন ভিডিওতে যারা কমেন্টস করছেন আপনারা বুঝতে পারবেন যে ভাই অনলাইনে ভেরিফিকেশন সিস্টেমটা বর্তমানে অফ করে দিছে, আপনাকে অফলাইনে অ্যাকাউন্ট খুলতে হবে। তো অফলাইনে সৌদি আরবের বিভিন্ন সিটিতে ওনাদের যে ইসলামী ব্যাংকের কাস্টমার ম্যানেজার আছে তাদের সাথে কথা বলে আপনি আপনার অ্যাকাউন্টও খুলতে পারবেন বা ইসলামী ব্যাংকের কোনো প্রবলেম হলে সেটাও সলভ করতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক হেল্পফুল হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাই বাই।